ব্যাঙ্গালোরের ঝকঝকে অফিসের গেটে বিলাসবহুল গাড়ির সারি, স্যুট টাইয়ের ভিড় আর অহংকারের হাইহিলের শব্দে মুখরিত সকাল। কিন্তু সেই ভিড়ে এক যুবক এলো পুরনো ব্যাগ কাঁধে, কুচকানো জামা আর ছেঁড়া জুতোয়। নাম তার অর্জুন, যে আসলে এই সাম্রাজ্যের গোপন উত্তরাধিকারী। ঝাঁটা হাতে সে লুকিয়ে দেখতে চায় কে সৎ, কে চাটুকার আর কে মানুষকে পায়ের তলায় পিষে ফেলে। নেহার কঠোর গলা, কর্মচারীদের ব্যঙ্গ আর রামুর নিরীহ হাসির মাঝে জ্বলে উঠল এক অদৃশ্য আগুন। যেদিন সত্যের পর্দা সরবে, সেদিন অহংকারের মিনার ধ্বংস হবে আর সততার রুটি পাবে তার আসল মর্যাদা।
সকাল ঠিক সাড়ে নটা বাজে, আর ব্যাঙ্গালোরের এক বিশাল অফিসের সামনে বিলাসবহুল গাড়ির সারি দাঁড়িয়েছিল। গাড়ির দরজা খুলতেই লোক নামত, যাদের পোশাকে ছিল স্যুট, টাই আর চকচকে জুতো। প্রত্যেকের মুখেই দ্রুত এগিয়ে যাওয়ার আর সফল হওয়ার তীব্র ইচ্ছা স্পষ্ট দেখা যাচ্ছিল। সেই ভিড়ে এক যুবক খুব শান্ত পদক্ষেপে হেঁটে অফিসের মূল গেটের দিকে এগোচ্ছিল। তার কাঁধে একটা পুরনো ব্যাগ ঝোলানো ছিল, জামাকাপড় হালকা কুচকানো ছিল আর জুতো এতটাই পুরনো যে মনে হচ্ছিল যেন বহু বছর ধরে হেঁটে আসছে। তার নাম ছিল অর্জুন। কেউ তার দিকে খেয়াল করছিল না, কারণ সবার চোখে সে ছিল এক সাধারণ কর্মচারী। কিন্তু আসলে অর্জুন সাধারণ ছিল না। সে ছিল সেই কোম্পানির আসল উত্তরাধিকারী এবং ভবিষ্যতের মালিক। বিদেশে পড়াশোনা শেষ করে সে সম্প্রতি ভারতে ফিরেছিল আর এক বড় কোম্পানিতে ইন্টার্নশিপও করে নিয়েছিল। কিন্তু সে নিজের পরিচয় গোপন করার সিদ্ধান্ত নিল, যাতে জানতে পারে যে যদি তাকে কোম্পানির দায়িত্ব নিতে হয়, তবে সবার আগে তার দল কেমন, কে সৎ, কে চাটুকারিতা করে আর কে নিজের পদের অহংকারে মানবতা ভুলে গেছে। এই উদ্দেশ্যেই সে এক পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীর ছদ্মবেশ ধারণ করল। হাতে ঝাঁটা নিয়ে কোমর ঝুঁকিয়ে সে অফিসের ভেতরে প্রবেশ করল। গেট পার হতেই তার কানে দ্রুত পদক্ষেপের শব্দ এলো। এক মহিলা হাই হিল পরে তার দিকে দ্রুত এগিয়ে আসছিল। তার নাম ছিল নেহা, আর সে ছিল কোম্পানির সহকারী ম্যানেজার। সে কঠোর স্বভাবের এবং তার অধস্তন কর্মীদের প্রতি কঠোরতা করার জন্য পরিচিত ছিল। অর্জুনকে দেখেই নেহার চোখ সরু হয়ে গেল। সে ওপর থেকে নিচ পর্যন্ত তাকে চোখে মেপে নিল আর কঠোর স্বরে বলল, এখানে কেন দাঁড়িয়ে আছো? এখনই সব পরিষ্কার করো। এটা তোমার দাঁড়িয়ে থাকার জায়গা নয়। অর্জুন মাথা নিচু করে নিল আর এক মুহূর্তের জন্য তার বুকে হালকা ব্যথা অনুভব হল, কিন্তু সে মুখে শান্তি বজায় রাখল। সে চুপচাপ ঝাঁটা তুলে এক কোণে সরে গেল। এই অপমান সহ্য করা তার জন্য সহজ ছিল না, কিন্তু সে জানত যে তার আসল উদ্দেশ্য অন্য।
এটা কোনো খেলা নয়, বরং একটা বড় পরীক্ষা ছিল, যেখানে সফল হওয়া তার জন্য জরুরি ছিল। যাওয়ার আগে নেহা ব্যঙ্গ করে বলল, হ্যাঁ, এখানে পুরনো সাফাই কর্মীর মতো অলস দেখাবে না, নয়তো বেশি দিন টিকতে পারবে না। তার কথা শুনে আশেপাশের কিছু কর্মচারী হাসল, কিছুজন চুপি চুপি হাসল, আর কিছুজন নিজের ফাইল দিয়ে মুখ লুকিয়ে চলে গেল। কেউ এটা ভাবল না যে যাকে তারা সাধারণ পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী ভাবছে, কাল সেই তাদের ভাগ্যের ফয়সালা করবে। অর্জুন ঝাঁটা দিয়ে মেঝেতে একটা দাগ বানালো আর মনে মনে প্রতিজ্ঞা করল যে সে সবকিছু দেখবে, সবকিছু সহ্য করবে আর সঠিক সময়ে সত্যিটা সবার সামনে আনবে।
খাবারের সময়ের পরিবেশ রোজকার মতোই কোলাহলে পূর্ণ ছিল। কিছু কর্মচারী জোরে জোরে হাসছিল, কিছুজন হাতে কফির মগ নিয়ে গল্প করছিল। অর্জুন চুপচাপ ঝাঁটা নিয়ে এক কোণে পরিষ্কারের কাজে ব্যস্ত ছিল। তার চোখ মেঝেতে ছিল, কিন্তু কান সব কথা শুনছিল। হঠাৎ এক মহিলা জোরে হেসে ইশারা করে বলল, আরে দেখো, নতুন সাফাই কর্মী একেবারে গেঁয়ো লাগছে, মনে হয় জীবনে প্রথমবারের মতো কোনো বড় অফিসে এসেছে। তার পাশে বসা আরেকজন মেয়ে সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ, মনে হয় লিফটের বুতাম টিপতেও জানে না। তাদের সাথে বসা আরেক কর্মচারী আরও অপমান যোগ করে বলল, কাল আবার আমাদের সাথে ক্যান্টিনে খাবার চাইতে এসো না। সবার হাসি একসঙ্গে গুঞ্জরিত হল। পরিবেশে ঘৃণা আর অহংকারের গন্ধ ছড়িয়ে গেল। কিন্তু অর্জুন মাথা তুলল না। তার ঠোঁটে এক হালকা হাসি ছিল। সে মনে মনে সবার মুখ মনে রাখছিল। সে জানত যে এমন মুহূর্তগুলোই আসল পরীক্ষা, যেখানে মানুষের চরিত্র বোঝা যায়। সে সবার আসল রূপকে মনে গেঁথে নিচ্ছিল। কিছুক্ষণ পর সবাই নিজেদের হাসি আর কফির মগ শেষ করে খাবারের ঘর থেকে চলে গেল। অর্জুন তখনও পরিষ্কারের কাজে ব্যস্ত ছিল। তার ভেতরে কোথাও রাগের স্ফুলিঙ্গ জ্বলছিল, কিন্তু সে নিজের মনকে শান্ত করল। সে জানত যে যদি সে আবেগপ্রবণ হয়ে যায়, তবে তার পুরো পরিকল্পনা বরবাদ হয়ে যাবে। তাকে ধৈর্য আর বিচক্ষণতা নিয়ে এগিয়ে যেতে হবে।
সন্ধ্যা নামছিল। অফিসের বাইরে এক চকচকে বিলাসবহুল গাড়ি থামল। অর্জুন দূর থেকে দেখল যে নেহা ফোনে কথা বলতে বলতে গাড়িতে উঠছিল। তার মুখে অহংকার আর বাহাদুরির ঝলক স্পষ্ট ছিল। তার ফোনে বলা কথা অর্জুনের কানে পৌঁছাল, হ্যাঁ হানি, আজ রাতে আমাকে কোনো ফাইভ স্টার রেস্তোরাঁয় নিয়ে যেও, কোনো সস্তা ক্যাফেতে আমি যেতে পারবো না। অর্জুন এক মুহূর্তের জন্য সেই দৃশ্যটি মনোযোগ দিয়ে দেখল, তারপর চোখ নামিয়ে নিল। তার মনে একটাই চিন্তা এলো যে এই অহংকার বেশি দিন চলবে না। ক্ষমতার পদ সবসময় মানুষকে বাঁচাতে পারে না। একদিন সত্যিটা সবার সামনে আসবে। অর্জুন শান্ত পদক্ষেপে অফিস থেকে বেরিয়ে গেল। সন্ধ্যার ঠান্ডা বাতাস তার ক্লান্ত শরীর ছুঁয়ে গেল, কিন্তু তার চোখে দৃঢ় সংকল্পের এক ঝলক ছিল।
এটা এক লম্বা খেলার শুরু ছিল, যেখানে প্রতিটি মিথ্যা, প্রতিটি অহংকার এবং প্রতিটি অন্যায়ের পর্দা ফাঁস হতে হতো। মেঝে তখনও ভেজা ছিল। হঠাৎ নেহাল কঠোর আওয়াজ গুঞ্জিত হল, এই পরিষ্কার কি তুমি করেছ? মেঝে তো এখনও ভেজা, যদি কেউ পিছলে পড়ে যায় তো কি হবে? তোমার বুদ্ধিতে কিছু নেই। অর্জুন মাথায় নিচু করে নিল আর চুপচাপ আবার মেঝে পরিষ্কার করতে লাগল। আশেপাশে দাঁড়িয়ে থাকা কিছু কর্মচারী একে অপরের দিকে তাকাতে লাগল। কারো মনে হয়তো কিছুটা সহানুভূতি এলো, কিন্তু কেউ মুখ খোলার সাহস করল না। তারা জানত যে নেহার সামনে কথা বলা মানে নিজের বিপদ ডেকে আনা। সবাই চোখ সরিয়ে নিজের কাজে ব্যস্ত হল।
এই দিনগুলোতে অর্জুনের সাথে দেখা হল এক পুরনো সাফাই কর্মী রামুর। রাম বহু বছর ধরে কোম্পানিতে কাজ করছিল। সে ছিল এক সাধারণ আর সোজা সরল মানুষ, কম কথা বলতো, কিন্তু তার মন খুব পরিষ্কার ছিল। সে সব সময় কঠোর পরিশ্রম করত আর কারো সাথে ঝগড়া করত না। কর্মচারীরা প্রায়ই তাকে নিয়ে মজা করত। কেউ তাকে বুড়ো সাফাই কর্মী বলতো, কেউ তার জামা কাপড় নিয়ে কটাক্ষ করত। কিন্তু রাম কখনো কিছু মনে রাখত না। অর্জুন রামুর মধ্যে এক আলাদা ধরনের উজ্জ্বলতা দেখল। সে তার সাথে কাজ করতে করতে জিজ্ঞাসা করল, ভাই, আপনি এত বছর ধরে এখানে আছেন, লোকেরা যখন এভাবে অপমান করে তখন আপনার খারাপ লাগে না? রাম হেসে বলল, সম্মান ওপর থেকে মেলে। যারা আজ হাসছে কাল ভুলে যাবে, কিন্তু যদি আমরা নিজের কাজ ইমানদারি দিয়ে করি তবে মন শান্ত থাকে। এই শব্দগুলো অর্জুনের মনকে ছুঁয়ে গেল। সে অনুভব করল যে এই মানুষটি শারীরিকভাবে দুর্বল দেখালেও আসলে সবচেয়ে শক্তিশালী। খাবারের সময় রাম প্রায়ই নিজের রুটি ভাগ করে দিত। একদিন সে অর্জুনকে অর্ধেক রুটি দিয়ে বলল, নে বাবা, তুমিও খেয়ে নাও, আমি তো একা, আমার চলে যায়, তুমি যুবক, তোমার বেশি শক্তি চাই। অর্জুনের চোখে হালকা জল এলো। সে মনে মনে ভাবল যে যদি কোম্পানিতে কারো সবার আগে ন্যায় পাওয়া উচিত হয় তবে সে রাম। সে রামুর চরিত্রের দৃঢ়তা এবং মনের কোমলতার প্রতি মুগ্ধ হল। সেই মুহূর্তে অর্জুন নিজের সাথে প্রতিজ্ঞা করল যে সে একদিন শুধু রাম নয়, বরং প্রতিটি মানুষের অধিকার ফিরিয়ে দেবে যাকে এখানে বছর ধরে দমিয়ে রাখা হয়েছে। কিন্তু সে জানত যে এখনও সময় আসেনি, তাকে আরও অনেক কিছু সহ্য করতে হবে আর সঠিক সুযোগের অপেক্ষা করতে হবে। দিন কাটতে লাগল আর অর্জুন অফিসের প্রতিটি কোণে হওয়া ঘটনাগুলো খুঁটিয়ে দেখতে লাগল। একদিন দুপুরে খবর এলো যে কোম্পানির কোঅপারেটিভ সোসাইটির ঘর থেকে কিছু টাকা চুরি হয়ে গেছে। খবর ছড়িয়ে পড়তেই অফিসে হুলস্থুল পড়ে গেল। সবাই নিজের ডেস্ক ছেড়ে উঠে গেল আর আলোচনা করতে লাগল। কেউ বলছিল হয়তো কাগজে ভুল হয়ে গেছে, কেউ বলছিল এটা নিশ্চয় কোনো ভেতরের কর্মচারীর কাজ।
তখনও শোরগোল চলছিল যে তখনই নেহা দ্রুত পদক্ষেপে হলে প্রবেশ করল। তার হাতে কিছু কাগজ ছিল আর মুখে রাগের লালচে ভাব। সে সবার সামনে জোরে বলল, আমি জানি টাকা কে চুরি করেছে, এই কাজ আর কারো নয় বরং রামুর।
রাম যে সেই সময় জলের গ্যালন নিয়ে ঘরে এসেছিল, অবাক হয়ে নেহার দিকে তাকালো। তার গলা কেঁপে উঠল, ম্যাডাম, আমি কিছু করিনি, আমি তো শুধু জল রাখতে এসেছিলাম, টাকার বাক্সে হাতও দিইনি। কিন্তু নেহা তার কথা শুনল না আর সবার সামনে তাকে কঠোর ভাষায় ধমক দিল। বলল, বন্ধ করো, তোমাদের মতো লোকেরাই কোম্পানির বদনামের কারণ হও, তোমাকে তো এখান থেকে বের করে দেওয়া উচিত। আশেপাশে দাঁড়িয়ে থাকা কর্মচারীরা চুপ ছিল। কেউ সাহস করল না যে রামুর পক্ষে একটি শব্দ বলে। সবাই জানত যে নেহার বড় অফিসারদের সাথে ভালো সম্পর্ক আছে, আর তার সাথে ঝামেলা করা মানে নিজের চাকরিকে বিপদে ফেলা। মানব সম্পদ বিভাগ এইচআরকে সঙ্গে সঙ্গে জানানো হলো এবং তারা রামুকে কড়া সতর্কবার্তা দিল। রামুর মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে চুপচাপ মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে গেল।
অর্জুন দূর থেকে এই দৃশ্য দেখল। তার মন ভেঙে গেল। সে জানত যে রাম নির্দোষ, কিন্তু সবাই শুধু চোখ ফিরিয়ে নিল। রাতে যখন অফিস খালি হয়ে গেল, অর্জুন চুপচাপ সিকিউরিটি রুমে গেল। সেখানে কম্পিউটারে গিয়ে সে ঘরের ক্যামেরার রেকর্ডিং খুলল। স্ক্রিনে পরিষ্কার দেখা গেল যে রাম ঘরে এলো, গ্যালন রাখল এবং সঙ্গে সঙ্গে চলে গেল। সে টাকার বাক্স ছুঁয়েও দেখেনি। এটা দেখে অর্জুন স্বস্তির নিঃশ্বাস নিল, কিন্তু একই সাথে তার মনে রাগের আগুন জ্বলে উঠল। সে সঙ্গে সঙ্গে ভিডিওটি কপি করে নিজের কাছে রেখে নিল আর নিজেকে বলল, সময় পাল্টাচ্ছে, এই অন্যায় বেশি দিন চলবে না। এই রাত অর্জুনের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। সে ঠিক করল যে সে এখন শুধু দর্শক থাকবে না, বরং খুব শীঘ্রই এই ব্যবস্থাটাকে ভেঙে দেবে। পরের দিন সকালে অফিসে এক আলাদা ধরনের শান্তি ছিল। সবাই জানত যে কিছু বড় হতে চলেছে। ঠিক সেই সময় অফিসের মূল গেটে একটি কালো বিলাসবহুল গাড়ি এসে থামল। গাড়ি থেকে এক স্মার্ট যুবক নামল। তার পোশাকে ছিল চকচকে স্যুট, চোখে স্টাইলিশ সানগ্লাস আর মুখে এক অনন্য দৃঢ়তা ছিল। সবাই অবাক হয়ে দেখতে লাগল, কারণ এই যুবক আর কেউ নয়, বরং অর্জুন ছিল। কিন্তু এখন সে তার আসল রূপে ছিল। অফিসের গেটে দাঁড়িয়ে থাকা গার্ড আর অন্যান্য কর্মচারী অবাক হয়ে দেখতে থাকল। তাদের চোখ বড় হয়ে গেল, কারণ এই সেই যুবক ছিল যাকে তারা কিছুদিন আগে সাধারণ সাফাই কর্মী ভাবছিল। অর্জুন শান্ত পদক্ষেপে ভেতরে গেল। তার সাথে তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টও ছিল, যে হাতে একটি ফাইল নিয়ে দ্রুত তার পিছনে হাঁটছিল। তারা দুজন মিটিং হলের দিকে এগিয়ে গেল, সেই হল যেখানে কোম্পানির সমস্ত বড় মিটিং হয়, আর আজ সেখানে সবার জন্য একটি বিশেষ মিটিং ডাকা হয়েছিল।
মিটিং হলে সবাই এক এক করে প্রবেশ করতে লাগল। নেহা এক বড় হাসি নিয়ে অর্জুনকে স্বাগত জানানোর জন্য এগিয়ে গেল, কিন্তু সে তখনও অর্জুনকে চিনতে পারেনি। সে ভাবল যে হয়তো এ কোনো বড় বিনিয়োগকারী বা বিদেশি অতিথি। নেহা বলল, স্যার, আমার নাম নেহা, আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, আপনাকে এই কোম্পানিতে স্বাগত। অর্জুন তার দিকে তাকিয়ে হালকা হাসি দিল। সেই হাসি নেহার জন্য অপরিচিত ছিল, কিন্তু তাকে এক নীরব ব্যঙ্গ ছিল। অর্জুন শান্ত স্বরে বলল, ধন্যবাদ নেহা, কিন্তু তোমাকে নিজের পরিচয় বলার দরকার নেই, আমি সব জানি। নেহা অবাক হয়ে দেখতে থাকল।
সেই মুহূর্তে অর্জুন নিজের অ্যাসিস্ট্যান্টকে ইশারা করে বলল, এবার মিটিং শুরু করো। সবার শুরুতে অর্জুন একটি বড় স্ক্রিন অন করল। স্ক্রিনে সেই সিসিটিভি ফুটেজ চলতে লাগল, যেখানে রামুর ওপর মিথ্যা চুরির অভিযোগ লাগানো হয়েছিল। সবাই অবাক হয়ে দেখতে থাকল যে নেহা কিভাবে এক নিরপরাধ মানুষকে সবার সামনে অপমানিত করল। ফুটেজে পরিষ্কার দেখা গেল যে রাম শুধু জলের গ্যালন রেখে চলে গেল আর সে টাকার বাক্সে ছুঁয়েও দেখেনি। ভিডিও শেষ হবার পর হলে নীরবতা নেমে এলো। অর্জুন গম্ভীর স্বরে সবাইকে সম্বোধন করল, গত কয়েকদিন ধরে আমি এখানে ছিলাম শুধু এক সাধারণ মানুষ হিসেবে নয়, বরং এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ হিসাবে। আমি দেখতে চেয়েছিলাম যে আমার এই পরিবারের কে সৎ আর কে শুধু ক্ষমতার পিছনে দৌড়াচ্ছে। আমি দেখলাম যে এখানে কিছু মানুষ নিজেদের অহংকার আর মিথ্যা গর্বের কারণে অন্যকে কতটা নিচে নামাতে পারে। দেখলাম যে কিভাবে এক সৎ আর পরিশ্রমী মানুষের উপর অভিযোগ লাগানো হলো। নেহার মুখ সাদা হয়ে গেল। সে ভয়ে কাঁপছিল। সে অর্জুনের দিকে তাকিয়ে কিছু বলতে পারল না। অর্জুন তখন রামুকে ডাকল। রাম তখনও ভয় পেতে পেতে সভাগৃহে এলো। তার পুরনো কাপড় আর মুখে সেই পুরনো ভয় ছিল। অর্জুন হাসতে হাসতে তার কাছে গেল আর বলল, ভাই রাম, আজ থেকে আপনি এই কোম্পানির লজিস্টিক কোঅর্ডিনেটর। এটা আপনার সততা আর পরিশ্রমের পুরস্কার। আপনি এক সত্যি মানুষ, আমি আপনাকে সম্মান দিই। রামুর চোখে জল এসে গেল। তার মুখে খুশি আর কৃতজ্ঞতার ভাব ছিল। সে অর্জুনকে ধন্যবাদ দিল আর চুপচাপ কাঁদতে লাগল। এরপরে অর্জুন সবার দিকে তাকিয়ে বলল, যাদের মধ্যে মানবতা আর সততার অভাব আছে, তাদের জন্য এই কোম্পানিতে কোনো জায়গা থাকবে না। এর ফলশ্রুতি নেহাকে কোম্পানি থেকে বের করে দেওয়া হলো। অর্জুন পরে নেহার সাথে ব্যক্তিগতভাবে দেখা করে বলল, জীবন এখানেই শেষ হয় না, তোমার এখনও বদলে যাওয়ার সুযোগ আছে। অহংকার অস্থায়ী সম্মান দেয়, কিন্তু শেষ পর্যন্ত সবকিছু কেড়ে নেয়। তারপর একটি কার্ড দিয়ে বলল, আমাদের কাছে একটি প্রশিক্ষণ প্রোগ্রাম আছে, যদি চাও তো তাতে সামিল হতে পারো, সেখান থেকে নতুন শুরু করতে পারো। নেহা তখন বুঝল যে সে কি ভুল করেছে। তার চোখে জল এসে গেল। সে মাথা নিচু করে অর্জুনকে ধন্যবাদ দিল আর চলে গেল। পরের দিন থেকে সবকিছু বদলে গেল। কর্মচারীরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে লাগল। তারা বুঝে নিল যে মানুষের আসল পরিচয় তার পদ, টাকা বা পোশাক দিয়ে নয়, বরং তার চরিত্র আর মানবতা দিয়ে হয়। কখনো কাউকে ছোট ভেবো না, কারণ কে জানে কার কাছে কি লুকানো প্রতিভা বা পরিচয় আছে। যদি গল্পটি পছন্দ হয় তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই গল্পটি কেবল বিনোদন এবং শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এতে দেখানো সব চরিত্র, ঘটনা এবং সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সাথে এদের কোনো সম্পর্ক নেই। অনুগ্রহ করে একে কেবল গল্প হিসেবে দেখুন আর এর আনন্দ নিন। আমরা কারো অনুভূতিতে আঘাত করতে চাই না। ধন্যবাদ।
কখনো কাউকে তার পোশাক, পদ বা চেহারা দেখে ছোট করে দেখো না।
জীবনের সবচেয়ে বড় শক্তি লুকিয়ে থাকে নম্রতা আর সততার মধ্যে। অহংকার একদিন ধ্বংস হয়, কিন্তু মানবতা চিরকাল টিকে থাকে।